দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের এই দোহারের মেঘুলা বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আপনার সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত জমজমাট থাকে এখন। তো আপনারা যারা এই পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর এই আমার পিছনে অসংখ্য নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলো কিন্তু সারা রাত আর কি মাছগুলো ধরে আর সকাল সকাল এখানে এই বিক্রি করতে আসে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা সকাল সকাল চলে আসতে পারেন। আর ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু এখান থেকে নিয়ে নিলামে বিক্রি হয়। এই দেখেন, এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে মাছ যাচ্ছে। তো এখান থেকে এই জেলেরা সারা রাত ধরে আনে আর ওখানে কিন্তু বিক্রি হয়। আর আপনারা যারা এই এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন।
তেইশ, চব্বিশ, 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 পঁচিশ, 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 পঁচিশ। কাকা ঠকাইছে। পঁচিশ, পঁচিশ, ঠেলের মন মর আছে, ঠেলের মন মর আছে।
কে তোর ঠক হইব কে? চাইলে দেন না কোনি মাছ।
পঁচিশ, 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 ছাব্বিশ, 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 আমরা কয়েল ধরে সাতাশ, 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 সাতাশ,
আহ তুমি কি ইনসানের কয় লইল? সাতাইশ।
সাতাশশো দর্শক, সাতাশশো টাকা কাড্ডা গৌতম বাহিনী
সাতাশ, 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 সাতাশ। এতদিন কোন দেশে আছিলেন আপনি?
কাজলি মাছ, কাজলি মাছ
সাতাশশো, সাতাশশো,
কাজলি না,
বাইশশো টাকা কেজি পরে।
সাতাশ,
বাইশশো টাকা কেজি পরে
হ্যাঁ
সাতাশশো, সাতাশশো কত? সাতাশ হস্তার গেল, সাতাশ হস্তার গেল, সাতাশ, সাতাশ, আঠাশ, সাতাশ, সাতাশ।
সাতাশশো টাকা কাজলি। আর তিনটা ইলিশ আছে
এই একতলা বুড়ে মরা লাগবো না। সাতাশ, সাতাশ, হ্যাঁ, হিতে পারলে সাতাশ, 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 কত?
তাজা, একবারে তাজা, একবারে তাজা ইলিশ।
সাতাশ, সাতাশ, দেন, সাতাশ দেন, সাতাশ, আঠাশ দেন, দেন।
ধরে দে দে,
ভাই দেখতে যাই আমরা দেখার লাগবো ভাই, এই এরকম করে।
কেন দেখবো চাইছে? ওই তো চাই চাই দেখতেই আছে।
চোদ্দশো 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 টাকা এক দুই তিন চোদ্দশো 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 টাকা টান দে।
নজর ধরে রেখে দিস. আই নাও, আই নাও, আই নাও কাকা নাও। এটা রাখ, দৌড়াই রাখ, দৌড়াই রাখ, দৌড়াই রাখ, ঘোরা।
চোদ্দশো টাকা বিক্রি হলো শোল মাছ, দুইটা শোল চোদ্দশো।
কেন আপনি আসেননি দেশে?
হ্যাঁ আপনি ভালো আছেন?
আমি তো মনে হয় আপনি গেছেন কে দোহার দান এখন।
আগত
না না,
মানে দোহার দান আসলে আমাদের ভিডিও করতে হবে প্রতিদিন লিগেল
আগত দেখছেন
হ্যাঁ
ভাবে,
আটশো টাকা,
হ্যাঁ হ্যাঁ
তারিখে তারিখে।
আটশো,
হ্যাঁ লিগেল ভাবে করো,
তাহলে তো আমার তারিখ মতন পায় না আমারে,
নয়শো, এক হাজার, এক হাজার,
পাইবো।
তাইলে দেখাই দেবো ভাই সব কিছু।
এক হাজার, এক হাজার,
এইগুলা কি মাছ?
এটা হলো চিতল মাছ,
এক হাজার,
ফলি মাছ, ফলি মাছ, ফলি মাছ।
কাটার মাছ,
ফলি না?
এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো, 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 বারোশো।
বারো তাই রে
মাল দেখছেন বারোশো টাকা, বারোশো, তেরোশো, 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 চোদ্দশো,
ইলিশ বিঘে।
তেরোশো চোদ্দশো টাকা দর্শক।
চোদ্দশো, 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 চোদ্দশো,
চোদ্দশো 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 টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো মাল দেখছেন চোদ্দশো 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 টাকা টান দেন,
দেখা যাক কত টাকা বিক্রি হয়। তাজা তাজা শামীম ভাইয়ের আড়তে তাজা মাল। টান দেন চোদ্দশো,
তেরোশো টাকা লন।
তেরোশো টাকা, একশো টাকা কম আছে টাকে।
আই নয়শো টাকা, আই নয়শো টাকা,
বড় ইলিশ দর্শক নয়শো টাকা।
আই নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, এক হাজার টাকা।
লাইক করেন সবাই। কি হলো, গেল গাদি নিয়ে গেল, দেখি নিয়ে গেল ইলিশ। ওই মেয়ে ইলিশটা দিয়ে নিয়ে আয় বললো।
ও কি আছে দেখি,
ওই
ষোলোশো আছে, ষোলো, সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয়
সতেরোশো টাকা দর্শক,
মাছ কিনতে পারি না আজকে।
সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, আয় সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আয় আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আয় না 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 ধরেন,
আঠারোশো টাকা। ওই নেন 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 নিয়ে যান।
আয় মামা আঠারোশো, আয় কত কইছেন, আয় কত, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো, তেইশ, চব্বিশশো, চব্বিশশো, আয় পঁচিশশো, আয় সাতাইশশো, সাতাশ, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো, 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 আড়াইশো টাকা, আয় আড়াইশো, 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 আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো, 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 আড়াইশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, উনত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা এক, একত্রিশশো টাকা দুই, আয় একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, একত্রিশশো, আয় একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা এক, একত্রিশশো টাকা দুই, আয় একত্রিশশো টান দেন।
বিনোদন দিছে, বিনোদন। এই যে কটা সাইজের, একত্রিশশো টাকা দর্শক। টান দেন। উত্তম ভাই, উত্তম ভাই পাইছে, উত্তম ভাই পাইছে একত্রিশশো।
আয় কত কইছেন? আয় এক হাজার, আয় এগারোশো।
গুরুপদ ভাই, হ্যাঁ কি অবস্থা ভাই আপনার?
বুঝলা অবস্থা তো ভালোই, মাছ তো আজকে কম, কিন্তু হ্যাঁ মাছ কিন্তু পদের মাছ যা আছে পদের মাছ আছে, পদ্মার পাপ্তা আছে, পদ্মার রুই আছে, এটা রূপ টাটকিনি, টাটকিনি ট্যাংরা পাপ্তা, হ্যাঁ এটা চিংড়ি ইসে,
মাছ কম না? কি কি আছে আজকে? পদ্মার পাপ্তা না? এই দেখেন পদ্মার পাপ্তা আছে। এর এগুলা কি? এগুলা পাঁচমিশালি না? আর এই যে আছে দেখেন একবারে চিংড়ি, তারপরে মিক্স, আর এই রুই না?
হ্যাঁ রুই, পদ্মার কাটার রুই আছে,
মানে দাম কোনটা কিরকম হয়েছে?
ভালোই মোটামুটি।
পাবদা কটা কত হয়েছে?
ওইটা পনেরোশো টাকা কেজি পড়ছে কিনা।
পনেরোশো টাকা কেজি পড়ছে পাবদা।
হুম, এই কটা পড়ছে হলো তোমার বাইশশো টাকা, তো এই কটা পড়ছে পাঁচশো টাকা কেজি।
আর এই পাঁচমিশালি পাঁচশো টাকা কেজি পড়ছে। আর ওই চিংড়ি কটা
চিংড়ি কটা পড়ছে বারোশো টাকা কেজি,
বারোশো টাকা কেজি পড়ছে। আর রুই তিনটা কত হয়েছে?
রুই তিনটা
রুই তিনটা পাঁচচল্লিশশো টাকা হয়েছে। আর এই এই দাগ এই এক গামলা ষোলোশো টাকা হয়েছে। দেখেন এই মাছ মাছ এই কম এখন মেঘুলা বাজারে। আর এইদিকে কিন্তু বেচা বিক্রি হচ্ছে, আরও কিছুক্ষণ বেচা বিক্রি হবে, তো আপনারা কিন্তু সাথে থাকবেন দর্শক।
তেরোশো দেড়িকা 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 একটা বুদা তাজা তেরোশো।
বাইল্লা মাছ না,
এটা টমাটো ভাড়া দিতে হবে তেরোশো।
টমাটো ভাড়া দিতে হবে,
হ্যাঁ চোদ্দশো জমিন মাছ ধরা আগে চোদ্দ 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 এটাই চোদ্দ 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 চোদ্দশো টাকা এক জোড়া বলি তিন চোদ্দশো টাকা। এই কাকা এই যে রাখো
হ্যাঁ কাকা টান দাও, হ্যাঁ ফাড়াই দিয়েন টমাটো।
তো কাকা এই করে ভালো টমাটো ফাটাই ফাটাই এই টমাটো কাটতে দিও না।
ষোলোশো
কাজ কি কাজ কি
ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো ষোলোশো
ষোলোশো টাকা কাজ কি না?
একদম অরিজিনাল
অরিজিনাল পদ্মার কাজ কি দেখেন।
ষোলোশো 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 টাকা, ষোলোশো সতেরো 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 হ্যাঁ সতেরোশো টাকা, সতেরোশো সতেরো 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 সতেরোশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, সতেরোশো টাকা, সতেরোশো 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 সতেরো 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 সতেরোশো টাকা কাকাটা দাম দেন।
সতেরোশো টাকা,
এই যে এই যে এই যে হ্যাঁ
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল। আজকে কি কি কালেকশন আপনার কাছে?
এই যে ইলিশ মাছ কিনছি, বড় ইলিশ কিনছি, হুম হ্যাঁ কাজলি মাছ আছে, কানাফলি আছে, তারপরে আপনি কাকসি মাছ আছে, হ্যাঁ বহুত ধরনের মাছ আছে।
ইলিশ ইলিশ কিনছেন, এই বড় ইলিশ আছে আর কাজলি আছে, এই কালেকশন না? এগুলা কি কাকসি মাছ আছে, এই কালেকশন না?
হুম এগুলো তেমন লটাখোলা বাজারে পারো ভাই,
আজকে এখন এগুলা নিয়ে কোথায় যাবেন? লটাখোলা বাজারে যাবেন। ওখানে কয়টা পর্যন্ত থাকবেন?
আটটা এখন এগারোটা ধরি।
আটটা থেকে এগারোটা পর্যন্ত আর কি।
হুম
গেলে এরকম মাছ পাওয়া যাবে না?
হ্যাঁ একদম ফ্রেশ মাছই পাওয়া যাবে সব, প্রতিদিনই বসি।
প্রতিদিন তো বসেন না? হ্যাঁ দর্শক দেখেন, প্রতিদিনই উত্তম ভাই।
বড় বড় আইর মাছও আছে, হ্যাঁ আইর মাছ আছে, ওটা আনছি মাওয়ার ঘাটে তো।
বড় বড় আইর মাছ আছে, ওগুলা কোথায় থেকে আসে? মাওয়ার ঘাটে থেকে।
হ্যাঁ পদ্মার, একদম খাঁটি পদ্মার অরিজিনাল।
ওই পদ্মার নাকি আপনার ওই জায়গায় বড় নদীর মাছ?
হ্যাঁ হ্যাঁ বড় নদীর মাছ।
বড় ওই দিক দিয়ে মাওয়ার ওই দিক দিয়ে পদ্মা নদী বড়, ওইদিকে বড় বড় মাছ পড়ে, এদিকে মাছ এখন কম।
সাত কেজি সাইজের আনছি, সাত কেজি সাইজের, সাত কেজি সাইজের আইর আঠারোশো টাকা কেজি কিনা পড়বো ভাই।
কয় কেজি সাইজের আইর আনছেন? সাত কেজি সাইজের আইর আঠারোশো টাকা কেজি কিনাই পড়বো।
হ্যাঁ হ্যাঁ বাজারে দুই হাজার টাকা কেজি বেশি।
আর আপ দুই হাজার বাইশশো টাকা কেজি বেচেন।
হ্যাঁ হ্যাঁ একদম তাজাই।
হ্যাঁ দর্শক দেখেন, একদম তাজা আইর দুই হাজার বাইশশো টাকা কেজি বিক্রি করে তারা। ওকে ধন্যবাদ ভাই।
আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ।
চব্বিশশো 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 পঁচিশশো টাকা, পঁচিশশো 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 পঁচিশশো।
মাল কত চলো দিয়র দে দিয়র দে
কোন মাছ ভাই?
পঁচিশশো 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 টাকা এক পঁচিশশো
পঁচিশশো। আজকে কি কি কালেকশন আছে? হ্যাঁ, ইলিশ, পদ্মার ইলিশ না? পদ্মার ইলিশ আছে আলিম ভাইয়ের কাছে। এই যে এক দাগ, এই যে এক দাগ। এই কত কত হয়েছে এই কটা?
কোনটা?
এই যে কটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। ওটা হলো তেতাল্লিশশো।
এটাতে কত? তেতাল্লিশশো। আর আয়ের কত বিক্রি করছেন? আয়ের ছয় হাজার পাঁচশো।
আর হলো ছয় হাজার পাঁচশো।
এই এই কিনছেন আজকে?
বল কিনছিলাম সাত হাজার বিক্রি।
সাত হাজার বিক্রি করছেন। আর মাছ এখন
বল আছে।
উন্নত দিয়ে গেছে
কিরকম পাওয়া যাচ্ছে এই জায়গায়?
অনেক আজকে মাছ কমাইছি, মাছ প্রতিদিনই প্রচুর মাছ আসে।
হ্যাঁ,
প্রতিদিনই প্রচুর মাছ আসে।
প্রতিদিনই প্রচুর মাছ আসে না? তো এখানে কিন্তু মাছ আর কি এখন এই মোটামুটি পাওয়া যাচ্ছে। আর এই দেখি আমরা ওইদিকে কত বিক্রি হলো স্যার? এটি
পাঁচশো টাকাই তো বেশি, এটি হুদা দুইশো টাকার মাল।
কত বিক্রি হলো? পাঁচশো না? পাঁচশো টাকা বিক্রি হলো। কটা বড় ইলিশ? কারণ পাঁচটা বড় ইলিশ আছে।
একটা পাক একটা একটা কম দিতে পারবি না। এই যে আর এই যে রাখলাম ছয়শো টাকা। আয় ছয়শো টাকা।
আসেন আসেন আসেন।
আয় ছয়শো টাকা। আয় টাকা ছয়শো। আয় টাকা ছয়শো। আয় ছয়শো টাকা। ছয়শো টাকা। ছয়শো টাকা। আয় টাকা ছয়শো টাকা।
বড় বড় ইলিশ।
ছয়শো টাকা। সাতশো টাকা। সাতশো টাকা। টাকা সাতশো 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 পাক্কায় সাতশো পাক্কায় সাতশো পাক্কায় সাতশো।
ছড়াও।
আসেন আসেন।
তেইশশো এই মুরব্বী আগে চব্বিশশো টাকা।
আই চব্বিশশো টাকা, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, এক টাকা দুই তিন আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো দিন, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা,
আই ছাব্বিশশো, আই
ছাব্বিশশো,
আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো অল্প রাখছি, আই ছাব্বিশশো টাকা
টান দেন। ছাব্বিশশো টাকা বিক্রি হলো। এ বাইম রে, দেখেন একবার সেরা বাইম, কি বড় বড় সাইজের বাইম।
আই বাইম কোন
বাইম মাছ গেল। আই বড় বড় ভাই হালেম ভাই, ভাই হালেম ভাই বাইম মাছ গেল।
একবারে বিশাল বিশাল সাইজের। হালিম ভাই বড় বড় বাইম গেল
আই গেল আই কন আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, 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 আই একুশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, আই তেইশশো, চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই
ওই হর আচ্ছা একুশ তেইশশো
চব্বিশশো টাকা। হালিম ভাই কও।
চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো,
সবাই একটা সব করে লেছে।
হ্যাঁ
ওই পঁচিশশো ধর
আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, এই যে আই ছাব্বিশশো, ঠিক আছে, আই ছাব্বিশশো টাকা,
পঁচিশশো, ছাব্বিশশো টাকা। হ্যাঁ ক্লিয়ার থাকলে কত উঠতো? ছয় হাজার, ছয় হাজার টাকা উঠতো।
ওই সাতাইশ
আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই
হ্যাঁ ক্লিয়ার থাকলে ছয় হাজার টাকা দাম উঠতো,
সাতাইশশো কই হুনস
আই সাতাশশো, আই সাতাশশো,
কিন্তু
মামলা খোলা
আই সাতাশশো, আই সাতাশশো, আই সাতাশশো, আই সাতাশশো, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, এক, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা দুই, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা পৌনে তিন, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা টান দেন।
এগুলা এ টেটা দিয়ে মারা হয়েছে, সেই কারণে দাম কম।
কয়টা ধরো, একটা বেশি ধরিস নাই ভাই।
আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো, আই পনেরোশো, আই পনেরোশো
বুঝতে মালগুলি আছে তাহলে পঞ্চাশ টাকা দিবেন আছে ছোট আছে দাম প্লেট প্লেট নিয়ে
পনেরোশো টাকা।
টাকা, আই পনেরো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, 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 আই পনেরো, আই পনেরো, আই পনেরো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো একই কথা, আই ষোলোশো, আই ষোলো, আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো টাকা, আই ষোলো টাকা রাখছি, আই ষোলো টাকা, আই ষোলো, আই ষোলো, আই ষোলো টাকা,
কই দেখে নেই রাখছি
মাছের দাম অনেক ভাই,
আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলো,
অনেক দাম রে ভাই,
হ্যাঁ
আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলো টাকা এক, আই ষোলো টাকা, আই ষোলো টাকা দুই, আই ষোলো, আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলো টাকা তিন টান দেন।
আমি দেখি রে না। ছয়শো
তিন টান দেন ষোলো টাকা। কাজলি বেচাল। এই আরেক দাগ কাজলি আসলো দেখেন,
ষোলোশো টাকা নেই। আই কত?
বারোশো বারোশো।
হ্যাঁ, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো, আই ষোলোশো, আই ষোলোশো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, একই কথা, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, হাত দেন, আই আঠারোশো, আই আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, ওটা তো দেড় মাস এটার মধ্যে।
হ্যাঁ তিনটা
আই আঠারোশো টাকা, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো টাকা, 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 আই আঠারোশো, আই আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় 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 আঠারোশো, আয়
রাখেন দুইটা আগে
এটার ভিতরে বেশি ভাই।
আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার,
উনিশ দুই কেজি দেড় কেজি মাল হইব নি তাইছি না, কালি তো করেন আড়াই কেজি, দেড় কেজি, দেড় কেজি। হ্যাঁ
হ্যাঁ
আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা এক, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা টান দেন।
আড়াই কেজি কাজ হলে রাখতাম চার হাজার।
দুই হাজার টাকা টান দেন।
হ্যাঁ বাংলা করা কর।
কিনা কত এই কটা?
এগারোটা পঁয়ত্রিশশো কিনা,
পঁয়ত্রিশশো টাকা কিনা। কয়টা ইলিশ?
ছয় পিস, ওটা বিয়াল্লিশশো,
ছয় পিস। আর ওই ওই কটা? কটা বিয়াল্লিশশো না?
তাই নাই।
বিয়াল্লিশশো আর হলো পঁয়ত্রিশশো টাকা কিনা হালিম ভাইয়ের। মানে এই কটা নিলে কয়টা দেড় লাগবো?
পাঁচশো টাকা লাভ দিলে দুটা মিললে,
দুটা মিললে দুইশো লাভ দেই।
হইব না, হইব না,
দুইশো লাভ দিয়ে দেই, দিয়ে দেন।
দুটা মিললে পাঁচশো লাভ, অন্য গেলে পনেরোশো লাভ, পাঁচশো তোমার লেগে দিচ্ছ, তুমি তো জানোই, তুমি তো বুঝোই।
দুটা মিললে দুইশো লাভ, আমার লে পাঁচশো। হ্যাঁ কথা ঠিক আছে। তো এই করেন, একটা ব্যাগে ভরে দেন আমারে। ব্যাগ আছে?
কালকে কিনছি দুই ডজন,
ও ভাই, তো ভাই ভিডিও ই করে নিল তাহলে।
দুই ডজন কিনছি কালকে।
এগুলা আপনার ওই আলামিন বাজার থেকে এক ওই যে ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছে, বুঝতে পারছেন হালিম ভাই?
হ্যাঁ
এখন আর কি তার বাসায় আর কি পাঠানো লাগবো।
দাও, অসুবিধা নাই।
মাছ তো ভালো মাছ না?
একবারে গাঙ্গের পদ্মার
হ্যাঁ বাছাই করা একবারে। একটা বড় আছে।
আলম ভাই পুরস্কার আজকে আর ইয়ে যেতে না, বাচ্চা
বাস। হ্যাঁ হালিম ভাই মানে বাইতে যান গা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
লাগে আলম ভাই।